বন্ধুরা, গৌতম গম্ভীর যখন থেকে কোচ হয়েছে তখন থেকে ভারত 4টি ম্যাচ খেলেছে আর 4টি ম্যাচের মধ্যে 2টি ম্যাচই টাই হয়েছে। তবে ভারত কালকে একদম জেতা ম্যাচ টাই করেছে। শ্রীলঙ্কা তৃতীয় টি-20 ম্যাচে পায়ে কুড়াল মেরেছিল, কিন্তু কালকের ওয়ানডে ম্যাচে ভারত কুড়ালে নিজের পা মেরেছে। ভারতের জয়ের জন্য 1 রানের প্রয়োজন ছিল, 2 বল বাকি ছিল আর 2 উইকেটও পড়েছিল, কিন্তু আশালঙ্কা ভারতের একেবারে লঙ্কা লাগিয়ে দেয়। আচ্ছা বন্ধুরা, আপনাদের শুরু থেকে বলি। শ্রীলঙ্কা টি-20তে ক্লিন সুইপ হওয়ার পর কাল প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তারপর ম্যাচের শুরুতেই মোহাম্মদ সিরাজ আবার তার জলবা দেখায়। ঠিক তার কিছুক্ষণ পরেই শিবম দুবে 5 বছর পর ওয়ানডে সিরিজ খেলতে এসে তার প্রথম বলেই উইকেট নিয়ে নেয়। শ্রীলঙ্কার একদিক থেকে তো উইকেট পড়েই যাচ্ছিল, কিন্তু নিশাঙ্কা তার টি-20-র ফর্ম ওয়ানডে ম্যাচেও নিয়ে চলে আসে। নিশাঙ্কা 56 রানের খুব সুন্দর ধোঁয়াধার ইনিংস খেলে আউট হয়। তখন মাত্র 100 রানে শ্রীলঙ্কার অর্ধেক টিম প্যাভিলিয়নে বসেছিল। ঠিক তারপরেই শ্রীলঙ্কার ওয়েল্লালাগে ভারতের জন্য আউট অফ সিলেবাস চলে আসে। 65 বলে 67 রানের ধোঁয়াধার not out innings খেলে ওয়েল্লালাগে, যার ফলে শ্রীলঙ্কা 50 ওভারে 230 রান করে 231 রানের টার্গেট দেয় ভারতকে। একেই তো টার্গেট ছোট ছিল, তার মধ্যে ভারতীয় টিমে আবার কোহলি আর রোহিত ফিরে এসেছিল। আর ম্যাচের দ্বিতীয় বল থেকেই রোহিত শর্মা বলকে কষ্ট দেওয়া শুরু করে দেয়। রোহিত শর্মা এমনভাবে খেলছিল যেন মনে হচ্ছিল সে ওয়ানডে না টি-20 ম্যাচ খেলছে। মাত্র 33 বলেই নিজের হাফ সেঞ্চুরি করে ফেলে রোহিত শর্মা। তখন তো আমার মনে হচ্ছিল যে ভারত এই ম্যাচ মাত্র 25 ওভারেই জিতে যাবে, কিন্তু ওয়েল্লালাগে কাল ব্যাটিংয়ের পরে বল করেও ভারতের দুই ওপেনারকে আউট করে প্যাভিলিয়নে পাঠায়। আর এখান থেকেই শুরু হয়ে যায় ভারতের সমস্যা। তারপর বিরাট কোহলি আর শ্রেয়াস আইয়ারও বিশেষ কিছুই করতে পারেনি ভারতীয় টিমের জন্য। ঠিক তারপরে অক্ষর প্যাটেল শিবম দুবের সাথে মিলে পার্টনারশিপ করে ভারতকে একটু জয়ের দিকে এগিয়ে দেয়, কিন্তু শ্রীলঙ্কার স্পিনাররা ভারতের উইকেট নিতেই থাকে। তারপর শিবম দুবে হাসারাঙ্গার বলে একটি 6 মেরে ভারতের জয় 16 বলে 5 রানে নিয়েও চলে আসে। কিন্তু ভারতের জেতার জন্য যখন মাত্র 1 রানের প্রয়োজন ছিল, তখন শ্রীলঙ্কার ক্যাপ্টেন আশালঙ্কা প্রথমে শিবম দুবে এবং পরে অর্শদীপ সিংকে এলবিডব্লিউ আউট করে ভারতের জেতা ম্যাচ ড্র করিয়ে দেয়। ম্যাচ ড্র হলেও শ্রীলঙ্কা এটাকে জয়ের মতোই দেখছে। আর ভারতের জেতা ম্যাচ ড্র করা শ্রীলঙ্কার কাছে জয় আর ভারতের কাছে হারের সমান।